দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। বড় খোচাবাড়ী হাটে রয়েছে, উপজেলা সদর, জেলা ঠাকুরগাঁও। তো দেখছেন একটা গায়ে বাছুরকে নিয়ে টানাটানি চলছে। আর আজ ১২ ডিসেম্বর ২০২৩ মঙ্গলবার শনিবারে হাট বসে। আমরা একটু গাই বাছুরটা দেখাই একটু আগে। এই যে বকনা বাচ্চা, এই যে গাভীটা
মুই 200 টাকা নিম বুড়াটা আমার দিলে তো কই ছয়টা বসে না টাকা এটা দে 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 মেটে গেছে, ছি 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 মেটে গেছে। টাকার ব্যাপার না।
হয়ে গেছে, হয়ে গেছে। কততে বিক্রি হলো?
73।
৭৩। কে কিনলো?
200 টাকা দিস টাকা।
আসসালামু আলাইকুম। আপনারা কিনেছেন ৭৩,০০০ দিয়ে? পুষবেন নাকি বিক্রি করবেন? কেমন পেয়েছেন দাম বলেন তো? ভালোই। আচ্ছা আমরা একটু দেখি। বাচ্চা বকনা বাচ্চা, গাভীটা কয় দাঁতের?
দুই দাঁত।
দুই দাঁতের। এই যে দুই দাঁতের গাভী ৭৩,০০০ বিক্রি হয়েছে। কতটুকু দুধ হয় ভাই? ২ কেজি। এইটা তখন থেকে টানাটানি করতে করতে অবশেষে ৭৩,০০০-এ বিক্রি হয়ে গেল। চলে যাব সামনের দিকে। এটা আরিয়ানা বকনা বাচ্চা, মাথা ঘুরেছে। আচ্ছা আচ্ছা, ওর মাথা ঘুরতেছে। আমরা দেখি এই পাশে। ভাই কি অবস্থা বলেন তো? কেনা বাচ্চা স্লো স্লো।
হচ্ছে না ভাই, ষোলো
বাড়ির পোষা মেবি নাকি ব্যবসার?
ব্যবসা ভাই।
ব্যবসার। কত গাই বাচ্চা কত দাম চাচ্ছেন?
চাচ্ছি ভাই 75।
৭৫। এটা হচ্ছে বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁত ভাই? আগর। ও ৬ দাঁত। এখন পর্যন্ত কত বলছে?
ভাই 64 বলতেছে।
৬৪। দেওয়া যাবে না ভাইয়া? কত হলে দেওয়া যাবে?
এটা ভাই 7,000 হলে দিব।
৭,০০০ মানে ৬৭। ৬৭,০০০ হলে এইটা বিক্রি করবে। দেখি দেখি, এটা বাচ্চা, এটা গাভীর, এটা বাচ্চা। বসেন বসেন, চেক করেন। দেখছেন এখানে চারটা বাট আসলে ঠিক আছে কি না সেটাই চেক করা হবে।
মহিলা মানুষ থেকে, মহিলা মানুষ ঘরের ভিতরে থেকে।
এ ভাই কি কথা স্যার, ছবি টবি তুলেন না।
চেক করেন, চেক করেন,
চেক করেন ভাই, চেক করেন।
কি হলো ফলাফল, কি দাঁড়ালো ভাই?
ফলাফল তো বাসা লাতে দিল, দুধ ছেঁকতে দিব, এটাই দেখলাম আর কি।
এটা সব ঠিক আছে। তবে বাচ্চাটা বেশ সুন্দর, বকনা বাচ্চা।
রঙ কম করছে। এ ভাই কি করেন, আপনার গরু আছে, আমরা এদিকে আই না।
আমি আপনাকে জবান আপনি জবান দিচ্ছি আপনাকে।
যদি হয় পিছনে আমার থাবা দেন, তো কথা একটাই কইছি। হ্যাঁ আমি ওই যে কম করছি, আপনার মনে হচ্ছেন যে বাস্তবতা এত তো না, কথা সাথে কথা কবার না।
আমি একটা কথা বলি আপনাকে,
হ্যাঁ যদি ভালো লাগে আপনি থাবা দেন, আমি এখনই দিয়ে দেবো।
তাহলে দিতে পারবো, আপনার থেকে বেশি আছে অনেক।
না ভাই আমি তো সাথে কথা বলি না, মানুষের মতো সিপে কথা কই নাই।
না না ঠিক আছে, আমি দিতে পারতেছি না কেন জানেন? আমারও কিনা করুন, আমিও দিতে পারতেছি না আপনাকে।
এই কিনা তো সবাই দেখি ওরা বেড়ায় নেই।
দেখেন, বেড়া দেখেন, আপনি বাচ্চাটা ছেড়ে ছুড়ে দেখেন, বাচ্চাটা ছেড়ে দাও, ছেড়ে ছুড়ে দেখেন।
অল্পর জন্য হয়তো আটকে আছে। আমরা একটু কথা বলি, কতর জন্য আটকে আছে?
এই 100 100।
আপনারা চাইছেন 100, আর উনি কত বললো?
হ্যাঁ, চাইছি 120,
120, আর উনি বলছে 95, আর 100 হলে বিক্রি করবেন
95। 100-র এদিক বিক্রি করবো, 100-র ওদিক বিক্রি করবো।
ওই দিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাচ্চা রাখা হলে 2 কেজি তোমরা এখানে বন্ধ।
100-র উপরে আর 95 দাম চলছে এই গাই বাছুরটির। এখানে আরো একটা গাভী সম্ভবত বিক্রি হয়ে গেল। এই যে শাহিওয়াল ষাঁড় বাচ্চা। হইলো হইলো, কতর জন্য আটকে আছে এখনো?
এখন আর 4000 আটকে আছে।
কত বলছেন আপনারা?
বলছে 76 77 বলতেছে।
হলো না, হলো না। দেখছেন যে পাশে তাকাচ্ছি এ পাশে শুধু কাহি চাল, কাহি চাল, এ পাশে কাহি চাল চলছে। হলো হলো, টানা টানি চলছে গরু ধরে, রশি ধরে।
হ্যালো এ ভাইয়া, এটা কততে বিক্রি হলো? এটা 65, 65,500। এটা হচ্ছে আড়িয়া বাচ্চা আর গাভী। 65,500 টাকায় এটা বিক্রি হলো। আর ওই আগের গাভীটা নিয়ে ওখানে কিন্তু কাহি চাল চলছে। এটাও কি কিনলেন? বেচবেন? এটা কি বকনা বাচ্চা? কত গাই বাচ্চার দাম কত?
দাম 85।
85। কত বলে কাস্টমারে? 65। আর বিক্রির দাম? 68 থেকে 70 হলে বিক্রি হবে। ঠিক আছে। দুধ হয় কতটুকু? আর বয়স? আগর। এইখানে আরো একটা বিক্রি হয়ে গেছে। ভাইয়া এটা কততে বিক্রি হলো ভাই? দেখি একটু, এটা কততে বিক্রি হলো?
এটা কত দে বেচছে মুখ।
কে কিনলো এটা? আপনারা কিনলেন? ব্যস্ত আছে সবাই। এটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, কিন্তু লেখালেখি নিয়ে ব্যস্ততায় আছে ওনারা।
72,000 বিক্রি হলো।
ও কত? 72,000। আপনারা বিক্রি করলেন?
এই আমরা নিলাম।
ও আপনারা কিনলেন 72,000-এ। আচ্ছা ঠিক আছে। বয়স?
বস 4,000।
4 দাঁত। কতটুকু দুধ হবে?
দুধ হবে 2-2.5 কেজি হতে পারে।
2-2.5 কেজি।
দেশি বা দেশি গরু তো।
ঠিক আছে, ধন্যবাদ।